লক্ষ্মীদেবী পানে চাহি কহে নারায়ণ, শুনো হে দেবর্ষি সেই ব্রতের কারণ। যে ব্রত করিলে সর্ব দুঃখ দূর হবে, বিপত্তারিণী ব্রত নাম তার ভবে।
অপবিত্র পবিত্র বা সর্বস্থান গতোপি বা।
নমস্কার বন্ধুরা, goutamer sathe চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আর একটি ব্লগ নিয়ে। এই মুহূর্তে আমরা রয়েছি রানীগঞ্জ এবং রানীগঞ্জের বড় বাজার বড় মায়ের কাছে এসেছি এবং আপনারা সবাই জানেন আজ বিপত্তারিণী পুজো। শনিবার এক বিপত্তারিণী ব্রত হয়ে গেছে এবং যারা শনিবার করতে পারেনি মঙ্গলবার আর একটি দিন মঙ্গলবার ধার্য করা আছে মা বিপত্তারিণী ব্রত। এই মঙ্গলবার দেখতে পাচ্ছেন এখন এই মুহূর্তে রানীগঞ্জ বড়বাজার বড় কালী মন্দির সকাল থেকেই কিন্তু এখনও ভিড় দেখা যাচ্ছে এবং আমাদের বাড়ির পুজো এখানে দেখতে পাচ্ছেন এসেছে সবাই এবং এখানে ভক্তরাও এসেছেন। এই মুহূর্তে রানীগঞ্জে মা বড় মা পূজিত হচ্ছেন, প্রচুর ভক্তরা আসেন এই মন্দিরে। মন্দিরের ইতিহাস আপনাদের সবার জানা এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যারা পণ্ডিতরা রয়েছেন পুজো করছেন, সবাই ব্যস্ত। এখানে প্রদীপদা রয়েছেন
বিপত্তারিণী এটাই বলবো কি মা সবার মঙ্গল করুক, এটাই আমরা চাই। রানীগঞ্জের বাসীদের সবার মঙ্গল হোক, সবাই এসে দর্শন করুক, এটাই ভালো। এখানে এসে দর্শন করা উচিত আজকের দিনে।
এবং দেখতে পাচ্ছেন এখানে লুচি হচ্ছে, মায়ের ভোগে লুচি চাপানো হবে, তাই তো? মায়ের ভোগে লুচি চাপানো হবে।
হ্যাঁ, মায়ের লুচি হয়েছে, সুজি হয়ে গেছে, রকম ফল মিষ্টি, তারপরে আপনার এই কাজু কিশমিশ সব যান ভেতরে ঢুকুন।
দেখুন এখানে আজকে কত প্রসাদ হয়েছে মোটামুটি পঞ্চাশ জন। এইভাবে দেখুন এটা কত টাকার রয়েছে পুজো? সাড়ে তিনশো টাকার এই ঝুড়িতে দেখতে পাচ্ছেন তেরো রকম ফল ফুল এই প্রসাদ রয়েছে, আর লুচি সুজি কাঁঠাল সব কিছুই রয়েছে। মায়ের পুজো চলছে, চলুন এখানে পুরোহিত মশাইরা রয়েছেন। আচ্ছা, আজকে যে মঙ্গলবার মা বিপত্তারিণী, শনিবার এবং মঙ্গলবার রথযাত্রা এবং উল্টো রথের মাঝে যে শনিবার মঙ্গলবার, হ্যাঁ
পড়ে, তার মধ্যেই বিপত্তারিণী বধ হয়।
তো এখানে ওই মায়ের যদি একটু গল্পটা যদি বলেন তা অনেকে শুনবে, ছোট করে।
এটা বড় মায়ের একটা সব ভক্তরা এখানে আসে। বাঙালির এটা তেরো পার্বণের মধ্যেই লাস্ট পর্ব এটা বিপত্তারিণী। সেই জন্যই তেরো রকমের ফুল, তেরো রকমের ফল, তেরো রকমের সব কিছু জিনিস দিয়ে মায়ের বিপত্তারিণী পুজো হয়।
এবং
শনিবার শনিবারে হয়েছে, আবার মঙ্গলবারে হচ্ছে।
তো শনিবারে কত মানুষ ভক্তের সমাগম হয়েছিল?
ও প্রায় পাঁচ হাজারের উপর, পাঁচ হাজারের উপর শনিবারে ভক্তের উপদ্রব হয়েছে।
আচ্ছা, কটা অবধি হয়েছিল পুজো?
পুজো চারটে পর্যন্ত পুজো হয়েছে।
চারটে পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, এই সকাল থেকে পুজো হচ্ছে।
আজকে সে সকাল থেকে পুজো হচ্ছে।
আজকে একটু ভিড়টা কম আছে, কেননা প্রথমেই সবাই করে, প্রথম দিনেই।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
এবং প্রথম দিনেই বেশিরভাগ সবাই করেন এবং আজকে মঙ্গলবার ভিড় আছে, কিন্তু তবুও হারে একটু কম এবং বৃষ্টি হচ্ছে সকাল থেকেই, ভিড় বাড়তে পারে আরও যত বেলা বাড়বে। রয়েছেন মাকে আপনারা যারা ওপার থেকে দেখছেন, মায়ের আশীর্বাদ কৃপা লাভ করুন। জয় মা। আস্তে আস্তে কিন্তু আরও ভিড় বাড়ছে। জয় বাবা ভোলেনাথ, দেবাদিদেব মহাদেব এবং গণপতি বাপ্পা মৌরিয়া, মা পার্বতী রয়েছেন, লাল সুতো দিয়ে বাঁধা দেখছেন।
জায়গায় মেন হচ্ছে দুর্ব দিয়ে বিপত্তারিণীর পুজো হয়, এইটাই হচ্ছে আসল মা দুর্গার আশীর্বাদ।
হ্যাঁ, আচ্ছা, মা দুর্গারই তো আরেক রূপ মা বিপত্তারিণী।
এই মা দুর্গার আরেক নাম বিপত্তারিণী পুজো। এই জন্যেই আমাদের এই মন্দিরে দীর্ঘদিন ধরে এই মা বিপত্তারিণী দুর্গার পুজো হয়। ওম কালাভ্রবং কটাক্ষৈররিকুল ভয়দাং মূলি অর্ধেন্দুরেখাং শঙ্খং চক্রং কৃপাণং ত্রিশিখয়মপি করৈরুদ্বহন্তিং ত্রিনেত্রাं সিংহস্কন্ধাদিরূঢ়াং ত্রিভুবনমোখিলাং ত্রিসাপরন্তিং ধ্যায়দুর্গং জয়াক্ষং ত্রিদশ প্রভৃতাং সবিতাং সিদ্ধিকামৈ এতস্মি ওং হ্রিং বিপত্তারিণী দুর্গায় নমঃ। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা সর্বস্থাং গতোপি বা যৎ পুণ্ডরীকাক্ষ শোবাহ্য অভ্যন্তর শুচি মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু মাধবম শুক্লাম্বর ধরং বিষ্ণু শশীবর্ণং চতুর্ভুজং প্রসন্ন বদনং ধায়েত সর্ব বিঘ্ন প্রশান্তয়ে। শ্রী হরি শ্রী হরি শ্রী হরি। ফুল ফুল নেই সবাই। নমো কালী করলবদনা বিনিষ্কান্ত শিপাসিনী বিচিত্র খট্টাঙ্গধরা নরমালা বিভূষণা দীপ্তিচর্ম পরিধানা পুষ্প মাংসতি ভৈরবা অতি বিস্তার বদনা বিহা ললন ভীষণা নিমগ্না রক্তনয়না নাদপূরিত দিংমুখা এষ সচন্দন পুষ্পাঞ্জলি বিপত্তারিণী দুর্গা ওই নমঃ।
বৈকুণ্ঠ ধামেতে বসি লক্ষ্মীনারায়ণ কহিছেন মহাসুখে বিবিধ কথন। উপস্থিত হইল তথা দৈবর্ষি নারদ, দোহাপ্রদে প্রণমিল ভক্তি গদ গদ। হাসিয়া কহেন তারে দেবনারায়ণ, কি বা হেতু কইলে তুমি হেতা আগমন। বিষণ্ণ মুখেতে তবে কহেন নারদ, ধরাতলে হেরিলাম বিষম বিপদ। মর্তে নারী গণ বহু দুঃখ কষ্ট পায়, বিবিধ বিপদে তারা আছে মৃতপ্রায়। সুখ ও শান্তি লভে সবে তবু করুণায়, কি কারণে মর্তে নারী এত দুঃখ পায়। কি ব্রত করিলে হয় বিপদ নাশন, সে তত্ত্ব বুঝিয়ে বলো আমারে এখন। লক্ষ্মীদেবী পানে চাহি কহে নারায়ণ, শুনো হে দেবর্ষি সেই ব্রতের কারণ। যে ব্রত করিলে সর্ব দুঃখ দূর হবে, বিপত্তারিণী ব্রত নাম তার ভবে। দেবর্ষি জিজ্ঞাসা প্রভু এবে মোরে বলো, ব্রতের প্রচার মর্তে কি রূপেতে হইল। নারায়ণ বলে শুনো ঋষি মহামতি, ব্রতের প্রচার হইল মর্ততে যেমতি। ধর্মদেব নামে রাজা অবন্তী নগরে, সাধ্বী সতী পত্নী তার দুর্গা নাম ধরে। রূপে গুণে ছিল রানী দেবী দুর্গা সম, দিন দুঃখী সর্বজনে বিলায়িত ধন। রাজ্যের কল্যাণ চিন্তায় থাকে সদা মত্ত, নিত্য পূজে দেবী দুর্গা হয়ে ইষ্ট চিত্ত। দেবী মহামায়া দুর্গা ইচ্ছিল মনেতে, বিপত্তারিণী ব্রত প্রচার করিতে। পরম ধার্মিক সেই অবন্তীর রানী, তাহারও মতি ভ্রষ্টা করিলা তখনই। আশ্চর্যের কথা এক বলিব এখন, পৃথিবীর ভক্ত সব মন দিয়া শুনো। মেথরানী সনে রানী মিতা পাতাইল, কুইচ্ছা তাহার মনে উদয় হইল। মিতারে ডাকিয়া কহে অতীব গোপন, অস্পৃশ্য মাংসতে মোর হয়েছে বাসন। হেন বাক্য শুনে তবে মেথরানী কয়, রাজা যদি শুনে দোহে বধিবে নিশ্চয়। রানী ছবি নহে কহে দেবী সঙ্গ পণে, তুমি বিনা অন্তে তাহা জানিব কেমনে। একদিন মেথরানী মাংস আনি দিল, মহারানী গোপনেতে লুকিয়া রাখিল। কোন ক্রমে রাজ্যভৃত দেখিতে পাইয়া রাজার কর্ণেতে তাহা তুলিলে গিয়া। ক্রোধে অগ্নি শর্মা রাজা হইয়া তক্ষণ অন্তপুরে গিয়ে তারে দিল দর্শন। সভয়ে আসিয়া রানী সম্মুখে দাঁড়ালো, রাজা কহে মেথরানী কিবা দিয়া গেল। সবিনয়ে কহে রানী জুড়ি দুই কর, ফুল ফল দিয়ে গেল শুনো নৃপবর। ক্রোধ সম্বরিয়া তুমি থাকো সুস্থিরে, নিত্য পূজা শেষে তাহা দেখাবো তোমারে। আশ্বাস পাইয়া রাজা সভাগৃহে যায়, কান্দিয়া পড়িল রানী দেবী দুর্গা পায়। বিপত্তারিণী দুর্গে পূজি তোমা পদে, রক্ষা করো ওগো মাতা এ ঘোর বিপদে। না বুঝিয়া কি কুকর্ম করেছি এখন, তুমি না রখিলে মোর যাইবে জীবন। ভক্তিতে সন্তুষ্ট হয়ে দেবী মহামায়া রানীরে কহেন তবে দৈববাণী দিয়া। বিষম বিপদে পড়ি যে মোর পুজিবে, তাহার বিপদ মাগো কভু না রহিবে।
বরদিনু তব পূজা সন্তুষ্ট হইয়া, মাংস হইল ফল ফুল দেখো তুমি গিয়া। শোভা হতে ফিরি রাজা বলে দেখাইতে, রানী তবে ফুল ফল দেয় তার হাতে। সাশ্চর্যতে হৃষ্ট মনে প্রসাদ লইল, অপরাধ হেতু রাজা ক্ষমা চাহিয়া লইল। আমৃত্যু করিয়া রানী ব্রতের পালন, শেষে মর্ত ছাড়ি করে বৈকুণ্ঠ গমন। শুনো হে নারোত্তমা কহিনু যে সার, এ রূপেতে মর্তে হলো ব্রতের প্রচার। আষাঢ়ে শুক্লপক্ষ তিথি যে দ্বিতীয়া, ব্রত আচরিবে সবে ভক্তিযুত হইয়া। তিথি নবমী কিংবা বার মঙ্গল শনি, এ ব্রতের উপযুক্ত ক্ষণ বলেন গণি। পড়িয়া বিপদে যে বা ব্রত আচরিবে, বিপদ নাশিনী বরে সেই উদ্ধারিবে। জয় মা।
শুনলেন বন্ধুরা মা বিপত্তারিণীর মায়ের কথা, কি করে মা বিপত্তারিণী পুজো শুরু হয় সব কিছু আপনাদের সামনে শোনালাম। বন্ধুরা, এই ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করুন। জয় তারা। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মায়ের আশীর্বাদে কৃপা লাভ করুন। আজকের মতো ব্লগ এখানে শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।